স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে সারা দেশে বড়দিন উদযাপন, মহামারী থেকে মুক্তি প্রার্থনা। করোনায় আরও ২০ মৃত্যু, ভাইরাস মোকাবেলায় সাহস ভরসায় চিকিৎসকরা। কাজের গতি ঠিক থাকলে জুনে শেষ হতে পারে পদ্মা সেতুর নির্মাণ কাজ, বাড়ছে জনবল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশে সংবাদের সাথে থাকছে আমি ফেরদৌসী আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। যাচ্ছি বিস্তারিত সংবাদে। বৈশ্বিক মহামারী করোনা থেকে পরিত্রাণ পেতে প্রার্থনার মধ্য দিয়ে উদযাপন করা হচ্ছে খ্রিস্ট ধর্মানুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন। গির্জাগুলোতে ছিল স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে আয়োজন। প্রার্থনায় ছিল সুখী সমৃদ্ধ অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা। দেখুন আদিত্য মামুনের রিপোর্ট।
২০২০ বছর আগে পৃথিবীতে মানবতার বার্তা নিয়ে এসেছিলেন যীশু খ্রিস্ট। তার জন্মদিন খ্রিস্ট ধর্মানুসারীরা পালন করেন বড়দিন হিসাবে। বিশ্ব মহামারী করোনার কারণে এবার গির্জায় আয়োজন ছিল সীমিত পরিসরে। পবিত্র বাইবেল পাঠের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের অনুষ্ঠান। প্রার্থনা সঙ্গীতে ছিল ধর্মান্ধতা থেকে মুক্তির আকুতি। প্রার্থনায় করোনা থেকে পরিত্রাণ আর সুখী জীবনের জপ করেন অনুসারীরা।
আরও জাঁকজমক হওয়ার কথা, কিন্তু হচ্ছে না, জাঁকজমকপূর্ণতা একটু কম।
বাংলাদেশ সহ বিশ্বের সকল মানুষের সুখে শান্তিতে বসবাস করতে পারে।
পরবর্তী দিনগুলো যাতে এরকম ভালোই যায়, সবাই ভালো থাকে।
করোনার থাবায় ছিল না সান্তাক্লজ, তাই মন খারাপ শিশুদের।
একটু তো মন খারাপ আছে, এই স্যান্টাকে দেখবো বলে এসেছিলাম, দেখতে পাইনি।
অন্যান্য ধর্মাবলম্বীদের আগমন ছিল উৎসবের আমেজে।
সবাই মিলে আমরা সম্প্রীতি বজায় রেখে পাশে পাশে ভাই ভাইরা অবস্থান করি, থাকছি।
আর্চবিশপ করোনা মুক্তি ও সম্প্রীতির বাংলাদেশের প্রার্থনার কথা জানান।
প্রভু যীশু খ্রিস্টের কাছে আমাদের একমাত্র প্রার্থনা, তিনি এই বিশ্বকে সুস্থতা দান করুন।
আদিত্য মামুন, Ekushey television, Dhaka.
সারা দেশে নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে শুভ বড়দিন। করোনা মহামারী থেকে রক্ষা ঈশ্বরের করুণা প্রার্থনা করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সে সময় দেশের সম্প্রীতি অটুট রাখারও অঙ্গীকার করেন তারা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
বড়দিন উপলক্ষে বর্ণিল সাজে সাজানো হয় চট্টগ্রামের বিভিন্ন গির্জা। সান্তাক্লজের উপস্থিতি, প্রার্থনা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে চলে বড়দিনের উৎসব। বিশ্বময় শান্তি ও মঙ্গল কামনা করা হয় বিশেষ প্রার্থনায়।
অর্থনৈতিকভাবে বলেন, শারীরিকভাবে আমরা অনেক প্রিয়জনকে হারিয়েছি এবছর।
সবাইকে শান্তিতে রাখে, সুস্থ রাখে এবং আমাদের এই সব রোগ থেকে মুক্ত করে।
আমরা সকলেই যেন আবার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারি।
বড়দিন উপলক্ষে নানা আয়োজন ছিল পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারেও। স্বাস্থ্যবিধি মেনে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজশাহীতে বড়দিন উদযাপন করে খ্রিস্ট ধর্মানুসারীরা। জেলার ২১টি ধর্মপল্লীর গির্জায় বিশেষ প্রার্থনা করা হয়। বড়দিনে নানা আয়োজন ছিল ময়মনসিংহেও। স্বাস্থ্যবিধি মেনে মহানগরীর কৃষ্ণপুর ক্যাথলিক গির্জায় করোনা থেকে মুক্তি এবং দেশ ও বিশ্বের শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। নগরীর রাধাবল্লভ এলাকায় আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চে কেক কেটে বড়দিনের উৎসব উদ্বোধন করেন পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি দেবদাস ভট্টাচার্য। এর আগে প্রার্থনা ও মোমবাতি জ্বালিয়ে উৎসবের সূচনা করা হয়। এছাড়া গাজীপুর, দিনাজপুর, হিলি, রাজবাড়ী, পাবনা, ঝিনাইদহ, নাটোর, মেহেরপুর ও নওগাঁ সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে বড়দিন উদযাপন করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা।
আমরা যতটা পারছি চেষ্টা করছি যে আনন্দ উদযাপন করছি।
আমার প্রার্থনা হলো যেন করোনা ভাইরাস পৃথিবী থেকে তাড়াতাড়ি মানে মুক্তিদাতা যীশু খ্রিস্ট যেন সরিয়ে দেয় তার আশীর্বাদ দিয়ে।
সমর ইসলাম, একুশে টেলিভিশন।
দেশে করোনায় আরও ২০ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু ৭,৩৯৮। নতুন শনাক্ত হয়েছেন ১,১৬৩ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা ৫,০৭,২৬৫ জনে। স্বাস্থ্য অধিদপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা সিটি সহ দেশের বিভিন্ন হাসপাতালে ও বাড়িতে উপসর্গবিহীন রোগী সহ সুস্থ হয়েছেন ২,১১৩ জন। এ পর্যন্ত মোট সুস্থ ৪,৪৮,৮০৩ জন। সারা দেশের সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় ১৬৩টি ল্যাবে নমুনা সংগ্রহ ও পরীক্ষা হয়েছে। করোনা ভাইরাস মোকাবেলায় সাহস আর ভরসার নাম ফ্রন্টলাইনার চিকিৎসকরা, যারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে দায়িত্ব পালনে অবিচল। পরিবার পাশে না দাঁড়ালেও অনেক সংগঠন ও ব্যক্তি দাফন সৎকারে মানবতার হাত বাড়িয়েছে। দেখুন স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
মহামারীকালে মৃত্যু, সংকট আর দুর্দশার পাশাপাশি ভালোবাসা আর মানবিকতার চিত্র উঠে এসেছে নানা রূপে।
দেশে করোনা শনাক্ত হয় ৮ মার্চ। শুরু থেকেই সংক্রমিতদের পাশে নির্ভীক যোদ্ধা, চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। সুরক্ষা সামগ্রীর সংকট থাকা সত্ত্বেও দায়িত্ব থেকে পিছপা হননি কোভিড চিকিৎসকরা। সংক্রমিত হয়েছেন ফ্রন্টলাইনাররা। মৃত্যু তালিকাও কম বড় নয়।
আমাদের যথেষ্ট দক্ষতা অর্জন করার মতো যোগ্যতা কিন্তু আমাদের হয়েছে। আমি মনে করি আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা, আমাদের স্বাস্থ্যকর্মীরা সব রোগী কিন্তু সুন্দরভাবে ম্যানেজ করছে। আমরা রোগীর কাছেও যাই, গায়ে হাত দিয়ে রোগীকে এক্সামিন করি, তার পরীক্ষা নিয়ে যা করা কিন্তু আমরা করছি আর কি। সুতরাং আমি মনে করি যে যদি দ্বিতীয় ঢেউ এসেই যায় বা সংক্রমণ বাড়ে, আমরা কিন্তু স্বাস্থ্যকর্মী যা ডাক্তার নার্স, আমরা কিন্তু এটা মোকাবেলা করতে আমি সক্ষম বলেই মনে করি।
এই সবার জন্য মেসেজ, 4টা বেজে গিয়েছে, যে দোকানপাটগুলো খোলা থাকার কথা না সব বন্ধ হয়ে যাবে।
করোনা সংক্রমণে এই সময়ে অন্য পরিচয়ে মানুষের সামনে এসেছে পুলিশ বাহিনী। এই সংকটেই মানবিক পুলিশের যাত্রা শুরু। লকডাউন, কোয়ারেন্টাইন, নজরদারি থেকে শুরু করে ত্রাণ বিতরণ, করোনায় মৃত ব্যক্তির দাফন বা সৎকারেও প্রশংসনীয় ভূমিকা পুলিশ বাহিনীর। করোনা যেমন নিষ্ঠুরতা দেখিয়েছে, তেমনি আর্তের সেবায় এগিয়ে এসেছে অনেক মানবিক হাত। আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দেয়া, অসহায় মানুষের মাঝে আর্থিক কিংবা খাদ্য সহায়তা সহ ভালোবাসা আর সামাজিক দায়িত্বের স্ফুরণ ঘটেছে। দাফন কিংবা সৎকারের জন্য যখন পরিবারের সদস্যরাও পিছিয়ে গেছেন, তখন নারায়ণগঞ্জের কাউন্সিলর খুরশেদের মতোই এগিয়ে এসেছেন অনেক সাহসী সন্তান। প্রকৃতিতেও প্রাণ প্রতিষ্ঠা করেছে করোনা ভাইরাস। এক অন্য সবুজ বাংলাদেশ দেখেছে জাতি, যা নিকট অতীতে কখনো দেখা যায়নি। বন ও সাগরের প্রাণীরাও ফিরে পায় বেঁচে থাকার স্বাদ।
এপ্রিল মে এই 2 মাস মোটামুটি আমরা গত কয়েক বছরের তুলনায় সবচেয়ে ভালো বায়ু আমরা গ্রহণ করতে পেরেছি। জুন জুলাই আগস্ট মাসে আমরা লক্ষ্য করি যে আবার বায়ু দূষণ ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং এই সময়ে বায়ু দূষণ বাড়লেও 2019 সালের তুলনায় মে জুন জুলাই এই আগস্ট পর্যন্ত প্রায় 20 ভাগ কম বায়ু দূষণ ছিল।
সময়ের ব্যবধানে করোনা ভাইরাসের সাথে অভ্যস্ত হচ্ছে মানুষ, স্বাভাবিক হচ্ছে জনজীবন। নতুন আগামীর জন্য পুরনো দিনের অভিজ্ঞতাই হতে পারে অন্যতম হাতিয়ার। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
কবে খুলছে পদ্মা সেতু? সাধারণ মানুষ থেকে বিশেষজ্ঞ সবার মনেই দোলা দিচ্ছে এই প্রশ্ন। এ বিষয়ে একুশে টেলিভিশনের সাথে কথা বলেছেন পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের আন্তর্জাতিক পরামর্শক বিশেষজ্ঞ প্যানেলের প্রধান এম শামীম জেড বসুনিয়া। তিনি জানান, এমন একটি বড় প্রকৌশল প্রকল্পের দিনক্ষণ নির্দিষ্ট করে বলা কঠিন, তবে কাজের চলমান গতি ঠিক থাকলে আগামী জুনেই শেষ হবে নির্মাণযজ্ঞ। সেতু উদ্বোধনের সেই মাহেন্দ্রক্ষণের ধারণা দিতে রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
বহুল আলোচিত পদ্মা সেতুর ভৌত অবকাঠামো দাঁড়িয়ে আছে সগৌরবে। এই অবয়বও জানান দিচ্ছে আর বেশি দিন অপেক্ষায় থাকতে হবে না, শীঘ্রই যানবাহন ও রেল চলবে এই সেতু দিয়ে। এটি একটি প্রকৌশলগত কাজ, তড়িঘড়ি কিংবা হিসেব কষে দিনক্ষণে ছকে ফেলা যাবে না একে। প্রকৌশলীরা বলছেন, অবকাঠামো নির্মাণের প্রধান চ্যালেঞ্জ অতিক্রম করা গেছে, এখন চলছে আনুষঙ্গিক কাজ। দ্বিতল সেতুর লোয়ার কর্ডে বসছে রেলওয়ে স্ল্যাব, বসেছে 2/3, আর আপার কর্ডে বসানো হচ্ছে রোডওয়ে স্ল্যাব। 41টি স্প্যানের মধ্যে বসেছে 18টিতে, বাকি আছে 23টি। 2 মিটার চওড়া, 22 মিটার লম্বা, 80 টনের স্ল্যাব দিয়ে একটি স্প্যান পূরণের সময় প্রয়োজন 1 মাস। সে হিসেবে 23টি স্প্যানে 23 মাস। বর্তমান জনবল দ্বিগুণ করলে 11 মাসে শেষ করা সম্ভব।
অর্থাৎ 75 ফিটের কাছাকাছি। তো এগুলা বার্জ ছাড়া আনা যাবে না, ক্রেন ছাড়া উঠানো যাবে না, ক্রেন নেওয়ার পরে আস্তে আস্তে নিতে হবে। প্রায় 23টা স্প্যানে বাকি আছে, তাতে আমাদের প্রায় এক মাস করে যদি লাগে, এক মাস করে লাগছে, সেখানে 23 মাস লাগে। দুটা গ্রুপে করাতে তাহলে 11.5 মাস লাগে আমাদের খালি রোডওয়ে স্ল্যাব শেষ করতে। এর আগে রেলওয়েটা হয়ে যাবে। দুইটা গ্রুপ যদি আনতে পারে তাহলে 5 মাস 6 মাসে পারে। তারা কথা দিয়েছে, তারা আনবে।
এরই মধ্যে জনবল ও শিফট বাড়ানো হয়েছে। চলতি বছরের শেষে আরও কর্মী যুক্ত হচ্ছে নির্মাণযজ্ঞে।
নেক্সট 16ই ডিসেম্বরে যদি এটা হতে পারে তাহলে will be very glad. আর যদি না হয়, না হওয়ার চান্স বেশি, হওয়ার চান্স যে একেবারে জিরো তা না, যেটা 7ই মার্চ হতে পারে। 7ই মার্চ একটা সাংঘাতিক রকম দিবস সেই দিন। তারপরেও যদি না হয় তাহলে আমি 26শে মার্চ সেদিন হলে আমি খুশি হব। এখন আমার মনে হয় না যে এটা মে জুন মাসের পেছনে যাবে।
শুধু স্ল্যাব বসানো নয়, এর সাথে আছে রেলিং বসানো, ওয়ারিং কোর্স নির্মাণ, শেষ করতে হবে বিটুমিন অথবা কনক্রিটের ঢালাই। সব কাজ শেষ করে বসবে signalling system, road light, gas pipeline, উচ্চ ক্ষমতার বিদ্যুৎ line, fibre optic, telephone cable line.
ওটাও 3.5 কিলোমিটার, ওখানেও গার্ডার বসাতে হচ্ছে, রোডের স্ল্যাব হবে, রেলিং হবে, সব হবে। অলরেডি জাজিরা সাইডে প্রায় অলমোস্ট কমপ্লিট, কিন্তু এই পাশে মাওয়া সাইডে কিন্তু এখন পর্যন্ত আমরা গার্ডেন উঠাইনি।
শুরুতে প্রকল্পে ৪,২০০ দেশি এবং ৯৮০ জন বিদেশি কর্মী কাজ করত। করোনা সংক্রমণ দেখা দেওয়ার পর কাজ করছে ৩,০০০ বাংলাদেশি এবং ৭০০ চীনের নাগরিক। চলতি মাসের শেষের দিকে একটি এবং জানুয়ারিতে আরও একটি গ্রুপ কাজে যোগ দিলে গতি ফিরবে প্রকল্পের কাজে। জুনের আগে যে কোনো সময় চালু হচ্ছে এই সেতু। ঠিকাদারও সময় চেয়েছে সে পর্যন্তই। Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি, যখন ফিরছি তখন থাকবে।
ভরা মৌসুমেও চালের বাজার চড়া, কেজিতে বেড়েছে আরো 2 টাকা, সবজি মাছে স্বস্তি। দেখছেন রাত ৯টার একুশে সংবাদ। 30 ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে আওয়ামী লীগ, একথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। করোনা পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি অনুসরণ করে অনুষ্ঠান আয়োজন হবে বলে জানান তিনি। এছাড়া শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে দলের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। মফিউর রহমানের রিপোর্ট.
তার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে।
নানা বাধা পার হয়ে দেশের গণতন্ত্র বিকশিত হচ্ছে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উদ্যোগ চলছে তাতে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
গণতন্ত্র একদিনে মহিতে রূপান্তরিত হয় না, অনেক দীর্ঘ পথ
আগামী ৩০শে ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করা হবে বলেও জানান তিনি।
গণতন্ত্রের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে শেখ হাসিনার নেতৃত্বে যে যাত্রা চলমান, তাতে সবার সহযোগিতা প্রয়োজন বলে আমরা মনে করি। বাংলাদেশ আওয়ামী লীগ স্বাস্থ্যবিধি প্রতিপালন করে আগামী ৩০ ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে সারা বাংলাদেশে।
উত্তরাঞ্চল সহ সারা দেশের শীতার্ত মানুষকে সহযোগিতা করতে দলের জনপ্রতিনিধি সহ সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো আওয়ামী লীগের ঐতিহ্য। তাই আমি বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি এবং নেতাকর্মীদের শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি।
শুভ বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানান ওবায়দুল কাদের।
বড়দিন উপলক্ষে আমি বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের সকলকে আন্তরিকভাবে।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.
Social Islami bank limited বাণিজ্য সংবাদ। ভরা মৌসুমেও চালের বাজার চড়া। এক সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের চালের দাম কেজিতে আরও 2 টাকা বেড়েছে। কমেছে মাছের দাম। গেল সপ্তাহের দামই বিক্রি হচ্ছে সবজি। দেখুন মিনালা দিবা রিপোর্ট।
চালের দাম কোনোভাবেই কমছে না। নাজিরশাইল কেজিতে ২ থেকে ৩ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৬৪ থেকে ৬৫ টাকা, মিনিকেট ৬২ থেকে ৬৩ টাকা, পাইজাম ৪৮ টাকা আর মোটা চালের কেজি ৫০ থেকে ৫১ টাকা। বিক্রেতাদের দাবি, চালের সরবরাহ কম।
ধানের দাম বেশি, 1200-1300 টাকা মন ধান। এই কারণে ওই চাল করার পরে পর্তাটা অনেক বাড়তি পড়ে যায়। এবং বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আছে, চাউল মানে সংকট, চাউল সংকট সোজা হিসাব।
গেল সপ্তাহের বাড়তি দামেই বিক্রি হচ্ছে সব রকম ভোজ্য তেল। এছাড়া চিনি, ডাল সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই।
খোলা সয়াবিন লিটার 100 টাকা, বোতলজাত সয়াবিন লিটার 112 টাকা, 15 টাকা।
তারপরে আপনার মসুর ডালের দাম আসলে 65, ইন্ডিয়া মসুর এখন 70 টাকা বেচতেছি, 5 টাকা বাড়ছে।
সরবরাহ বেড়েছে মলা, ঢেলা, পুঁটি, ফলি, পাবদা, পাইসা, বেলে, আইড়, শিং, মাগুর, শোল, টাকি, রূপচাঁদা, ইলিশ সহ অন্যান্য সব মাছ। দাম ক্রেতার নাগালে। বিক্রেতারাও বলছেন মাছের দাম গেল সপ্তাহের চেয়ে কম।
মাছের সিজন, মাছের দাম কম। দ্বিতীয়ত কাস্টমার আসে না বাজার হয়, মাছের দাম কম।
কমেছে বেশিরভাগ সবজির দাম। বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে টমেটো, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পেঁয়াজ পাতা। সরবরাহ বেশি থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
কাঁচামাল আমদানি যত বেশি হবে তত দাম কম হবে, আমদানি কম হবে 20 টাকার মাল 30, আর এখন আমদানি বেশি, সব মাল আমদানি প্রচুর, আরও আমদানি হবে।
গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
শরিয়া ভিত্তিক আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা দেওয়ার প্রত্যয়ে স্বাস্থ্যবিধি মেনে সিলেটে ইউনিয়ন ব্যাংকের ফেঞ্চুগঞ্জ শাখা উদ্বোধন করা হয়েছে। ব্যাংকের প্রধান কার্যালয়ে ঢাকা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে এই শাখা উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ABM Mokammel Haque Chowdhury. অন্যান্যের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক হাসান ইকবাল, নজরুল ইসলাম সহ স্থানীয় ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিরা। পরে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শেষ করব রাত ৯টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিতে চাই আরো একবার। স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে সারা দেশে বড়দিন উদযাপন, মহামারী থেকে মুক্তি প্রার্থনা। করোনায় আরো ২০ মৃত্যু, ভাইরাস মোকাবেলায় সাহস ভরসায় চিকিৎসকরা। কাজের গতি ঠিক থাকলে জুনেই শেষ হবে পদ্মা সেতুর নির্মাণ কাজ, বাড়ছে জনবল। সর্বশেষ খবর জানতে ডায়াল করতে পারেন 2021 নম্বরে, আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তী সংবাদ রয়েছে রাত ১১টায়, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।